মাশাআল্লাহ, 23 রোজা যেয়ে 24 রোজায় পাড়া দিয়েছি। এই দিনটাও মাশাআল্লাহ ভালোই কাটবে। এইভাবে আমাদের জীবন থেকে রমজান মাস চলে যাইতেছে। সামনে ঈদ আসতেছে, খুবই একটা আনন্দের দিন আসতেছে, সবার মনে আনন্দ। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বা দেখবা, একটা সুন্দর করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর এই আশা রেখে আমি ভিডিওটা শুরু করতেছি। এটা হচ্ছে 23 রোজার ভিডিওটা। আমি এই তো আমার দাওয়াত হয়েছিল, সেইখানে যেয়ে আমি কি কি করলাম তারই একটা ভিডিও ধারণ করে নিছি। বাসার থেকে তো আমি রান্না বান্না করেই চলে গেছি। এখানে আলু দিয়ে আমি ডিম রান্না করছি। এখানে রান্না করে গেছি, যেহেতু আমরা বিকেলে চলে আসবো, এই জন্যে আইসে আর কিছু করতে পারবো না তেমন একটা। আর যদি একটু তাড়াতাড়ি করে আসতে পারি তাহলে শেষ রাতের জন্যে রান্না করে রাখবো। এখানে আমি তিনটা আলু কেটে ছিলে নিছি। ছিলের পরে আমি তিনটা আলুই দেই নাই, দুইটা আলু তরকারি মানে আলু আর ডিম সবজি করে নিছি। এইভাবে আমার বাবুর বাবা যে, সে অনেক পছন্দ করে ডিমের তরকারি আলু দিয়ে। এখানে আমি ডিমটা ওই যে ছিলে নিতেছি, দেশি মুরগির ডিম। এই তো ছিলে নিয়ে আমি এখন রান্না করব। রান্না করার পরে গোসল টোসল করে রেডি হয়ে আমি রান্না করতে চলে এসেছি। তারপরে একটু যাইতে যাইতে লেটই হয়ে গেছিলো। যেইখানে গেছি সেইটা আমার হচ্ছে দেশের বাড়ি, যেটা আমার জন্মস্থান। জন্মস্থানটা আমি এখন ভিডিওটা আমি ক্লিপগুলা সব একসাথে করে আমি দেখিয়ে দিতেছি। আমি ওখানে যেয়ে কোথায় কোথায় বেড়ালাম আর কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া হইলো, এই সব কিছু। এখানে আমি আলুটা একটু ভাইজা নিতেছি, আলুটা ভাইজা উঠিয়ে রাখবো। এইভাবে রান্না করলে ভালো লাগে। ডিমটাও আমি সাথে দিয়ে দিব, একসাথে ভাইজা উঠাবো ডিমটাও। আলুর সাথে একটু হলুদ আর লবণ দিয়ে দিছি, বেশ ভালোই লাগছিল। রাত্রে, শেষ রাতে আমি একটু খাইছিলাম। আলুগুলা এখন ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখবো। সুন্দর করে ভাজা হয়েছে, একটু লাল লাল ব্রাউন কালার করে ভেজে নিছি। এখানে আমি দুইটা কাঁচামরিচ দিছি, আমার গাছের কাঁচামরিচ অনেক ঝাল, যেহেতু আমরা তেমন একটা ঝাল খাই না, এজন্যে পেঁয়াজটা ভাইজা দুইটা কাঁচামরিচ দিয়ে একটা টমেটো কেটে দিছি।
এখন এই টমেটো আর পেঁয়াজ মরিচ, হলুদ মরিচ সব কিছু, একটু জিরা বাটা, ধনিয়া বাটা, মানে সব কিছু আর কি, গরম মশলা যা যা লাগে আর কি সব দিয়ে একটু ভাইজা সুন্দর করে ভাজছি ভালো করে। অল্প একটু তরকারি, এখানে বেশি তরকারি রান্না করলাম না, যে আমার মনে ছিল যে আমি রাতটা সেখানে থাইকে আসবো, এই জন্যে একটু তরকারি রান্না করছি। পরবর্তীতে চলে এসে পড়ছি, ভালো লাগলো না এই জন্যে যে সকালবেলা উঠে চলে আসতে হবে, ভালো লাগলো না, এই জন্যে চলে আসছি। এই তো রান্না বান্নাটা হয়ে গেছে। একটু ঝোলটা গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসার পরে নামিয়ে নেব, তারপরে রেডি হয়ে চলে যাব। এখন এই তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। দেখো তো আমার রান্নাটা অনেক ভালো হয়েছে, খাইতে অনেক বেশ মজা লাগছে। এই তো আমার হাতটা দেখাই দিলাম, আমি বুঝতে পারছিলাম না যে আমি কিভাবে হাতটা দেখাবো, কেউ হাইসো না। এই তো আমি এখানে নাইমে, গাড়ির থেকে নাইমে রিক্সাতে আসছি, রিক্সা থেকে নাইমে আমি ভিডিওটা অন করছি। এই তো দেখো সবুজে সবুজ, একদম সবুজ গ্রাম টাইপ বাসা, গ্রামের মতনই, গ্রামই ধরতে গেলে গ্রাম। এখানে আমরা বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, অনেকটা স্মৃতি এখানে আছে আমাদের। যেহেতু বাসস্থান আমাদের জন্মস্থান, সেখানে আমাদের অনেকটা স্মৃতি থাকারই কথা। এখানে গোবর শুকা দিছে, দেখো আমি একটু ভিডিও ক্লিপগুলা নিয়েছি যে গোবর শুকায় কিভাবে। আমরা তো এখন বুঝতেই পারি না যে গোবর ধরতে হয়, এগুলা নাইড়ে দিতে হয়, শুকাইতে হয়। তারপরে এখানে দেখাই দিতেছি, তো আমার মেয়ে সামনে যাইতেছে, তার সামনে যাইতেছে ছেলে, তার পিছনে আমি। এই তো এত বড় চুলাই এখানে ধান সিদ্ধ হয়, এখানে ধান মাড়াই করে, তারপরে ধান নেওয়ার এটা আমাদের বাসা না, আমাদের বাসা হচ্ছে গিয়ে সামনে। এইটা হচ্ছে আমাদের কবরস্থান, আমার মা বাবার কবরস্থান। এখানে সবাই শুয়ে আছে আর কি, জ্যাঠা, দাদি, দাদা, জেঠি, চাচাতো ভাই, বড় ভাই দুইজন, এরকম আর কি সবাই, চাচা, এরকম সবাই আর কি এখানে শুয়ে আছে। এই তো আমাদের বাড়িতে এসে পড়ছি। এইটাই হচ্ছে আমার ছোট চাচার বাসা, তার সামনের বাসাটা ও যেখানে রান্না বান্না হচ্ছে ওইটা আমাদের বাবার বাসা। এখানে আর কি কেউ থাকে না, থাকে না যেহেতু সেইভাবে তেমন একটা গোছানো নাই, পাশে আশেপাশের মানুষরা থাকে। আমার পরিবারের ভাই বোনেরা সবাই এদিক সেদিকে থাকে। এটা হচ্ছে আমাদের পাশেই, আমাদের জায়গায় পড়ছে মসজিদটা। আমার মা, মানে আমার মা সম্পূর্ণ জায়গাটাই আমাদের মধ্যে রাখছে।
আমার দুই চাচা, আমার ছোট চাচা আর আমাদের মধ্যে জায়গাটা দিছি আমরা মসজিদের জন্য। এখানে চলে আসলাম যে আমার অনেক পুরাতন এক বান্ধবী, স্কুল থেকে যে আমরা একসাথে লেখাপড়া করছি সেই বান্ধবী। অনেকটা ভালো লাগলো বেড়াইয়ে, অনেক কিছু করলাম, অনেক কিছু দেখলাম। ওই তো আমার মেয়েটাকে গলায় জড়িয়ে ধরছে, আমার মেয়েটাকে অনেক আদর করে। এই তো সবার সাথে সাক্ষাৎ করে অনেক ভালো লাগলো, অনেক দিন পরে গেছি তো এখন। এই তো আমার বড় বোনের যে বাচ্চা, তারা এখানে বসে আছে, তারই ছোট বাবু, এই তো নাতি লাগে। তাকে নিয়ে আমার মেয়েটা একটু খেলা করলো, আমিও নিছি, অনেক মজা করছি আর কি। বেশি দিন হয় নাই, রোজার আগে দেখা হয়েছে, এই রোজার মধ্যেও দেখা হয়েছে, তারপরেও কেমন যে লাগে এই সোনামণির জন্যে। এখানে দেখো যে ইফতারিগুলা পুরা বারান্দাতে বিছিয়ে দিছে আর কি, সবার জন্য রেডি হইতেছে। আসরের আজান দিছে পর থেকে রেডি করতেছে সব ইফতারিগুলা। সুন্দর ভালো আয়োজন হয়েছে, খুবই ভালো লাগলো। সবার সাথে অনেক চেহারা অনেক দিন ধরে দেখি না, তাদের সাথে দেখা হয়েছে, সুন্দর পরিবেশ। এই তো এই পাশের বাসার ছাদে থেকে এই ক্লিপটা নিয়েছি আমি। উঠে দেখি এখানে যে পাখির বাসাও আছে, পাখি পালন করে। এই তো ঘুঘু পাখি, এটার নাম হচ্ছে ঘুঘু পাখি। আর নিচে আছে কোয়েল পাখি, নিচে আছে কোয়েল পাখি। আমি মনে করছিলাম, আমি কোয়েল পাখি দেখি নাই এখন পর্যন্ত, আর এই ঘুঘু পাখিও দেখি নাই, বাস্তব আর কি, শুনছি শুধু নাম। এই যে কোয়েল পাখি, আমি কোয়েল পাখি যেরকম দেখি, এই তো ডিমটা ওই রকমই নকশা করা, একটু কালারিং। আর ঘুঘু পাখি যে কবুতরের মতো, এই প্রথম দেখলাম। কবুতর তো দেখছি, কবুতরের দেখা তো আর এটা নতুন কিছু না। এখানে আমাদের মেয়েদের ইফতার আয়োজন করছে সবাই, এখানে আমরা বসছি। ইফতারির মধ্যে ছিল বুট, মুড়ি, খেজুর, কলা, শসা, পেঁয়াজও দেয় নাই, এইটা একটু কম ছিল। রাতের খাবারের মধ্যে ছিল গরুর মাংস, ডাল আর করলা ভাজি, ভাত। আর কি বলবো, এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। আমরা রাতে চলে আসলাম। আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেখো, আর নতুন কোনো ভাই বোন হলে আমার ভিডিওটা কন্টিনিউ কইরো, পুরা ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আমি সবাইকে ওয়েলকাম জানাইলাম আমার ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।